নেতৃবৃন্দ এবং সংস্কার কমিশনের চেয়ারম্যান জনাব সুলতান ভাই, আসসালামু আলাইকুম। মে দিবস আসলেই আমাদের এই শ্রমিকদের কথা সবারই মনে পড়ে, সারা দেশের লোকেই মনে পড়ে, আমাদেরও মনে পড়ে। আপনি নব্বই আন্দোলন যদি দেখে থাকেন, এই মতিঝিল পাড়ায় শ্রমিক আন্দোলন উত্তাল ছিল। তারপরও শ্রমিকদের কোনো ভাগ্য উন্নয়ন কোনোদিনই কোনো সরকার করেনি। শ্রমিক বান্ধব সরকার যদি না হয়, শ্রমিকদের অধিকার আদায় করা খুবই মুশকিল। সেক্ষেত্রে আমাদেরকে রুখে দেখা যেতে হবে। আমরা যখন ট্রেড ইউনিয়ন করেছিলাম তখন আদমজিতে ছিল, টঙ্গীতে ছিল, তখন তেজগাঁয়ে ছিল, হাজার হাজার আন্দোলনে সেখানে মাম্মা মাহমুদুর রহমান মান্না ভাইও এককালে এই বক্তৃতা দিয়েছিল। আজকে শ্রমিকদের অধিকার খর্ব করতে করতে এমন জায়গায় এসে যেতেছে। সুলতান ভাই ব্যাংকে চাকরি করেন, আপনি আজকে দেখবেন ব্যাংকে শ্রমিক হায়ার করে নিয়ে সেই ব্যাংকের কার্যক্রম চালাচ্ছে, শ্রমিক নিজেদের লোক নাই। আপনি যদি বিমানের দিকে তাকান, সাড়ে ছয় হাজার লোক আজকে ক্যাজুয়াল ভিত্তিতে চাকরি করতেছে, প্রতি তিন মাস পর পর ছয় মাস পর পর পরিবর্তন হচ্ছে। এই জিনিসগুলি যদি দেখার লোক থাকে, শ্রমিক নেতারা যারাই উঠে আসেন তাদেরকে কেনার চেষ্টা করেন। এদেশের রাজনীতিবিদরা যখন বিক্রি হয়, সরকারি আমলারা যখন বিক্রি হয়, তখন কিছু কিছু শ্রমিক নেতাও বিক্রি হওয়ার স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কোনো জায়গায় না। আমরা এই দেশে বাস করি, এই দেশে অবস্থান করি, এই দেশের অবস্থান থেকে নিয়ে এই কাজগুলিই করে। আজকে প্রতিদিনে, আজকেও মিছিল হচ্ছে যে গার্মেন্টস বন্ধ করে তাদের টাকা পরিশোধ করার জন্য। প্রতি গভর্নমেন্ট মালিক বর্তমান গভর্নমেন্ট পর্যন্ত চেষ্টা করে যে বলে টাকা দিয়ে দেন, কেন ওদের ব্যবস্থা গ্রহণ করা যায় না? অবশ্যই যায়, কেন করেন না? এদেশের এই উন্নতি করার লোক পক্ষে এই শ্রমিকরা, আপনারা লক্ষ্য করে দেখবেন হাজার হাজার শ্রমিক কাজ করতেছে সেখানে। ট্রেড ইউনিয়ন অধিকারের অবস্থা কি অবস্থা দেখেন।
আপনি যদি লক্ষ্য করেন, আমি এই জন্য সুলতান ভাইয়ের উদ্দেশ্যেই বলতে চাচ্ছি, বিচার পাই না আমরা, বছরের পর বছর না খায়া লোকরা আমরা কেস করি, আপিল বিভাগ থেকে শুরু করে শ্রমিক সংগঠন, শ্রমিক আদালত আমাদের বিচার করে না, মাসের পর মাস দেখে একজন আসে, শ্রমিক প্রতিনিধি যদি আসে, এমপ্লয়ির প্রতিনিধি আসে না, ওই দিন বিচার হয় না। এই জিনিসগুলি আমাদেরকে দেখতে হবে। সাথে সাথে আমি একটি কথাই বলতে চাই আমরা, যে আপনারা যারা আছেন শ্রমিক, তারা এই নেতাদের কাছ থেকেও আদায় করে নেবেন, নিজের কাছ থেকেও আদায় করে নেবেন আপনাদের দাবি কতটুকু যৌক্তিক, কতটুকু দিল না, কেন দিল না, কি জন্য দিল না, এর জন্য। সাথে সাথে আমি নাগরিক ঐক্যকে অনুরোধ করব, এই শ্রমিকদের যে দুঃখ দুর্দশা, এইটা গভর্নমেন্টের কাছে তুলে ধরার জন্য আমি অনুরোধ করব, যাতে করে আগামী দিনে আমরা আমার এই শ্রমিকরা একটি জায়গা পায়, যে জায়গা দিকে আগামী দিকে এগিয়ে যেতে পারে। আমি আশা রাখব যে আজকে শ্রমিক সংস্কার কমিশনের চেয়ারম্যানকে আমরা পেয়েছি এই জায়গায়, আমাদের এই বক্তব্যগুলি, আমাদের এই দুঃখ দুঃখ।